Cox's Bazar খরুলিয়াতে সানসাইন ইনস্টিটিউট আয়োজিত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সানশাইন ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল হক আজিজের সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক আসমাউল হুসনার সঞ্চালনায় বিদ্যালয় প্রাঙ্গণে 17 মে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার ৩-এর সাবেক সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজল। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব মোস্তফা কামাল। এতে আরও বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজ ও বিদ্যালয়ের কমিটির নেতৃবৃন্দ। সানশাইন ইনস্টিটিউট 2021 সালে প্রতিষ্ঠা হওয়ার পর 10 জন শিক্ষক শিক্ষিকা নিয়ে এই প্রতিষ্ঠানটি সুনামের সহিত পরিচালিত হচ্ছে। বর্তমানে বিদ্যালয়ে 250 জন শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়টি প্রতিষ্ঠায় যারা অবিস্মরণীয় ভূমিকা রাখেন তারা হলেন আবদুল্লাহ আল মোতালেব, সুমন শর্মা, তারিকুল ইসলাম আয়াসুল্লাহ, ইরফান আজিজ, মোহাম্মদ শাহজাহান, আরও অনেক গুরুত্বপূর্ণ অভিভাবক এবং বিশিষ্টজনরা। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষায় পরপর দুইবার অংশগ্রহণ করে জেলায় দ্বিতীয় স্থান অর্জন করে সানশাইন ইনস্টিটিউট। এবছর একজন ট্যালেন্ট পুলের সহ মোট 11 জন বৃত্তি লাভ করেন। বৃত্তিপ্রাপ্ত 11 জন শিক্ষার্থীদেরকে সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়। বার্ষিক ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার ৩-এর সাবেক সংসদ সদস্য জনাব লুৎফর রহমান কাজল বলেন,
তো আজকে সানশাইন, বাংলা নাম হলো সূর্যের আলো বোধহয় নাকি, হ্যাঁ, সূর্যের আলো, সানশাইন। যে আপনাদের আশা করব আপনাদের ছেলে মেয়েরা যাতে সূর্যের আলোর মতো আলোকিত হয় বাংলাদেশে। এবং আমি আশা করি যে এই প্রতিষ্ঠানের ভালো মন্দের সাথে, এই প্রতিষ্ঠানের উন্নতির সাথে ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করবো এবং থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।
Report Abdul Malek Sikdar Ramu, NANTV, Cox's Bazar.